হরে কৃষ্ণ। পড়ছি মহাভারত থেকে, মহাভারতের আদি পর্ব থেকে রাহুর মস্তক ছেদন। এর সঙ্গে আরও একটা পড়ব, দেবাসুর সংগ্রাম। রাহুর মস্তক ছেদন ও দেবাসুর সংগ্রাম। তা আসুন দেখি। উগ্রশ্রবা কহিলেন, অনন্তর সমস্ত দৈত্যগণ একত্রিত হইয়া নানা প্রকার অস্ত্রশস্ত্র গ্রহণপূর্বক দেবগণকে আক্রমণ করিল। তদব তদবলোকনে মহাপ্রভাবশালী ভগবান নারায়ণ নরদেব সাম্য ব্যবহারে দানবেন্দ্রিয় দিগকে বঞ্চনা করিয়া অমৃত হরণ করিলেন। এটা দেখে নারায়ণ সেই অমৃত হরণ চুরি করে নিলেন। অনন্তর দেবগণ বিষ্ণুর নিকট হইতে সেই অমৃত লইয়া পরমাহ্লাদে পান করিতে বসিলেন। দেবগণ অমৃত পান করিতে আরম্ভ করিলে রাহু নামে এক দুষ্ট দানব অবসর বুঝিয়া দেবরূপ ধারণপূর্বক সুরগণের সহিত অমৃত পান করিতে বসিয়াছিলেন। রাহু অমৃত রাহুর কণ্ঠদেশমাত্র গমন করিয়াছে, এমত সময়ে চন্দ্র ও সূর্য দেবতাদিগের হিত সাধনার্থে ওই গুপ্ত বিষয় ব্যক্ত করিয়া দিলেন। চন্দ্র এবং সূর্য সেটা জানিয়ে দিলেন যে একজন অসুর দেবতাদের দিকে বসে অমৃত সেবন করছে। ভগবান চক্রপাণি স্বীয় সুদর্শন অস্ত্র দ্বারা তৎক্ষণাৎ সেই দুষ্ট দানবের শিরচ্ছেদন করিলেন। নারায়ণ কি করলেন? তখন সেই মোহিনী রূপ ছেড়ে নিজ রূপে ফিরে সুদর্শন চক্র দ্বারা তার মস্তক ছেদন করলেন। রাহুর পর্বত শিখরাকার প্রকাণ্ড মস্তক ছেদন মাত্র গগনমণ্ডলে আরোহণ করিয়া ভীষণ নাদে গর্জন করিতে লাগিলেন। তাহার কবন্ধ কলেবর সকাননা সদ্বীপা সপর্বতা বসুন্ধরাকে কম্পিত করিয়া ভূপৃষ্ঠে পতিত হইল। এত জোরে আওয়াজ হল, সব কেঁপে উঠল। তদবধি চন্দ্র ও সূর্যের সহিত রাহুমুখের চিরশত্রুতা জন্মিল। সেই থেকে চন্দ্র এবং সূর্যের সঙ্গে এই রাহু নামক যে দৈত্য, তার শত্রুতা জন্মিল। এই নিমিত্ত অদ্যাপি ওই রাহু মুখ মুখ তাহাদিগকে গ্রাস করিয়া থাকে। সেই থেকেই এই যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ শুরু হয়। অমৃত খেয়েছিল, তাই এদেরকে সে গিলতে পর্যন্ত পারে, কারণ অমৃতর ওই কণ্ঠদেশ পর্যন্ত গিয়েছিল। পরিশেষে ভগবান নারায়ণ মোহিনীবেশ পরিত্যাগ করিয়া অস্ত্রশস্ত্র গ্রহণপূর্বক দানবগণকে আক্রমণ করিল।
এরপরে দেবাসুর সংগ্রাম। তদনন্তর লবণার্ণব তীরে দেবাসুরগণের ঘোরতর সংগ্রাম সমুপস্থিত হইল। প্রাস, তোমর, ভিন্দিপাল প্রভৃতি সহস্র সহস্র তীক্ষ্ণাগ্র শস্ত্রবর্ষণে রণস্থল আচ্ছন্ন হইল। খড়গ, চক্র, গদা, শক্তি প্রভৃতি শস্ত্রাঘাতে দানবগণ রুধির বমনপূর্বক মূর্ছিত হইয়া রণশায়ী হইল। তাহাদিগের তপ্ত কাঞ্চনাকার মস্তক কপাল পট্টিস পট্টিশাঘাতে ছিন্ন ভিন্ন হইয়া অনবরত ধরণীতলে পতিত হইতে লাগিল। যুদ্ধ হত যুদ্ধে হত দানবগণ রুধিরাক্ত কলেবর হইয়া ধাতু রাগ রঞ্জিত গিরিকূটের ন্যায় ভূমিশয্যায় শয়ন রহিল। পরস্পরের শস্ত্র প্রহার দেখিয়া রণস্থলে হাহাকার শব্দ উঠিল। দেবগণ দূর হইতে লৌহময় পরি পরিঘাঘাত ও নিকটে দৃঢ় মুষ্টি প্রহার করিয়া রণ করিতে আরম্ভ করিলেন। দানবেরাও ঐরূপ যুদ্ধ করিতে লাগিল। সংগ্রামের কল কল কলকলধ্বনি গগনমণ্ডল আচ্ছাদিত করিল। চারিদিকে কেবল ছিন্দি ভিন্দি ধাতব ঘাতায় পাতায় মরায় ইত্যাদি ঘোরতর শব্দমাত্র শ্রুত শ্রুত হইতে লাগিল। এইরূপে ভয়ঙ্কর সংগ্রাম হইতেছে, এমত সময়ে নর ও নারায়ণ রণস্থলে আগমন করিলেন। ভগবান নারায়ণ নরদেবের হস্তে দিব্যধনু সন্দর্শন করিয়া দানবকুল ধূমকেতু স্বীয় চক্রাস্ত্র স্মরণ করিলেন। মহাপ্রভাবশালী সূর্যসম তেজস্বী অপ্রতিহত বীর্য ভীমদর্শন সেই অরনিষূদন সুদর্শন চক্র স্মরণমাত্রে নভ নভমণ্ডল হইতে অবতীর্ণ হইল। আজানুলম্বিত বাহু ভগবান চক্রপাণি সেই প্রজ্বলিত হুতাশনাকার ভয়ঙ্কর চক্র বিপক বিক্ষেপ পক্ষে প্রক্ষেপ করিলেন। নারায়ণ বিক্ষিপ্ত ভীষণ সুদর্শনাস্ত্র মহাবেগে ধাবমান হইয়া সহস্র সহস্র দানবদলের প্রাণ সংহার করিলেন। কোন স্থলে সমুজ্জ্বল হুতাশনের ন্যায় প্রজ্বলিত হইয়া দৈত্যকুল নিপাত করিল, কোথাও বা আকাশমণ্ডল ও ধরাতলে পরিভ্রমণ পূর্বক পিশাচের ন্যায় তাহাদিগের রুধির পান করিতে লাগিল। নবমেঘাকৃতি মহাবল পরাক্রান্ত দানবেরাও আকাশে উত্থিত হইয়া সহস্র সহস্র পর্বত নিক্ষেপ দ্বারা দেবগণকে আকুলিত করিল।
তৎকালে ভগ্নাশানু অতি প্রকাণ্ড মহীধরগণ পরস্পরাভিঘাতে ভয়ঙ্কর শব্দ করিয়া ঘোরতর মেঘের ন্যায় চতুর্দিকে পতিত হইতে লাগিল। দুর্দান্ত দানবগণ এইরূপ গভীর গর্জনপূর্বক নিরন্তর পর্বত বর্ষণ করিয়া সকাননা সদ্বীপা মেদিনীকে কম্পান্বিত করিল। তখন নরদেব সুবর্ণমুখ শিলিমুখ দ্বারা দান বিক্ষিপ্ত পর্বতসমূহ বিদারণপূর্বক নভোমণ্ডল ব্যাপ্ত করিলেন। মহাবল পরাক্রান্ত দানবগণ দেবগণ কর্তৃক ভগ্নবল ভগ্নবল হইয়া এবং আকাশমণ্ডলে জ্বলন্ত অগ্নিসাদৃশ্য সুদর্শন চক্রকে ক্রুদ্ধ দেখিয়া কেহ ভূগর্ভে কেহ বা লবণার্ণবগর্ভে প্রবিষ্ট হইল। কেউ মাটির তলে ঢুকল, কেউ সমুদ্রের তলায়। সুরগণ এইরূপে জয়লাভ করিয়া যথোচিত সৎকার পুরস্সর মন্দরগিরিকে স্বস্থানে স্থাপন করিলেন। মন্দরগিরি পর্বত যেখানে ছিলেন তাকে আবার সেখানে রাখলেন। জলধরগণ নভোমণ্ডল এবং সুরলোক নিনা নিনাদিত করিয়া যথাস্থানে প্রতিগমন করিল। অনন্তর ইন্দ্রাদি দেবগণ আহ্লাদ সাগরে মগ্ন হইয়া সেই অমৃতপূর্ণ কমণ্ডলু সুরক্ষিত করিয়া নারায়ণের নিকটে সমর্পণ করলেন। তারা যুদ্ধে জয় হওয়ার পরে সেটা আবার নারায়ণকে দিলেন সেই অমৃত। এরপরে নাগগণের প্রতি অভিশাপ। তো এটা এই পর্যন্তই রাখছি। হরে কৃষ্ণ। এর পরের পর্বে দেখি কি বলছে।